ইংল্যান্ডে আসার পর থেকে পরিচিত পাখি বলতে কাক ছাড়া সেরকম কোনো কিছুই এতদিন ধরে চোখে পড়েনি, কিন্তু আজকে আবার দেখলাম গাছের উপরে দুখানা টিয়া পাখি বসে আছে। না, দুটো নয়, টোটাল চারটে পাখি আছে, কারণ ওই দুটো উড়ে গেল, আবার এই গাছের উপরে দেখছি আরও দুখানা বসে আছে। আর এই পাখিগুলোকে দেখে মনে হচ্ছে আমাদের জীবনটাও পাখির মতনই হয়ে গেছে, আজ এখানে কাল সেখানে উড়ে উড়ে বেড়াচ্ছি। আর মনে হয় এরকমটাই চলতে থাকবে যতদিন না পর্যন্ত সুদীপ্ত রিটায়ার হয়। কেন এই কথা বলছি সেটাও আলোচনা করব। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই কটা দিন ধরেই প্রচণ্ড পরিমাণে ঠান্ডা তো এখানে পড়ে গেছে। আজকের আবার টেম্পারেচার হলো -5 ডিগ্রি, প্রচণ্ড ঠান্ডা একটা দিন। আজকে এতটাই ঠান্ডা যে দুখানা করে সোয়েটার টুপি সব কিছু পরেও যেন ঠান্ডা লাগছে। আর এই ঠান্ডার সময়টাতে যখনই টুকুকে বাইরে বার করি তখন এই প্লাস্টিকটা প্র্যামে চাপা দিয়ে দিই। অ্যাকচুয়ালি প্র্যামের মধ্যে এই প্লাস্টিকগুলো লাগানো থাকে বৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, কিন্তু এখানে ঠান্ডা হাওয়া যেহেতু প্রচণ্ড পরিমাণে ছাড়ছে, তো তাই জন্য প্লাস্টিকটাকে চাপা দিয়ে দিই যাতে ওর ঠান্ডা হাওয়াটা গায়ে না লাগে। আর তার উপরে আমরা তো হ্যান্ড গ্লাভস পরি, টুকু আবার হ্যান্ড গ্লাভস পরে না, তো সেই কারণেও আরও চাপা দিয়ে দেওয়া। আজকে যেহেতু সোমবার, তো তাই সাত সকালবেলা বেরিয়েছিলাম কুকুকে স্কুলেতে দিয়ে আসার জন্য। তো ওকে স্কুলেতে ছেড়ে এখন কুইন্স পার্ক হয়ে বাড়ি ফিরছি। আর দেখুন না, যেহেতু ঠান্ডা এখানে -5 ডিগ্রি, তো তাই কুইন্স পার্কের যে বসার জায়গাগুলো আছে সেগুলো সব বরফে সাদা হয়ে আছে। আর শুধু বসার জায়গাই নয়, এই পার্কের ঘাসগুলো পর্যন্ত সাদা হয়ে আছে বরফে। আর এই যে বরফগুলো দেখছেন, এগুলো কিন্তু স্নোফল নয়, ওই রাতের যে শিশিরগুলো পড়ে সেগুলো জমে গিয়ে এরকম সাদা হয়ে আছে। এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়লেও সেইভাবে কিন্তু স্নোফলটা হয় না, যেটা ম্যানচেস্টারে প্রচণ্ড পরিমাণে হয়। এই গত সপ্তাহে সুদীপ্ত গিয়েছিল, তো এই ভিডিওটা হচ্ছে ম্যানচেস্টারের ভিডিও। দেখুন রাস্তায় কত বরফ পড়ে আছে। তো যাই হোক, ম্যানচেস্টারের ভিডিও এইটুকুই আপাতত। Back to Southampton. আর সাউথহ্যাম্পটনে ম্যানচেস্টারের থেকে অনেক বেশি ঠান্ডা থাকে, কিন্তু এখানে স্নোফলটা হয় না। আর এখন আমি বাড়ির রাস্তা দিয়ে হাঁটছি, আর দেখুন নিচেতে সাদা সাদা কী সব পড়ে আছে, এগুলো কিন্তু বরফ নয়। এই যে দেখুন, একটা হাতে তুলে আমি দেখাচ্ছি। তো এগুলো হচ্ছে ওই নুন টাইপের এক ধরনের জিনিস। এখানে যখন টেম্পারেচার একদম ওই -4 ডিগ্রি 5 ডিগ্রি এরকমে চলে যায়, তো তখন রাস্তার মধ্যে এই রকম নুন বা বালি ছড়িয়ে দেওয়া হয়। এর কারণ হলো, আপনাদেরকে একটু আগেই দেখালাম যে সারা রাত ধরে যে শিশিরগুলো পড়ে সেগুলো সব বরফ হয়ে যায়, তো রাস্তাতেও সেই জিনিসটাই হয়, যার ফলে রাস্তার যে সারফেসটা সেটা পুরোপুরি স্লিপারি হয়ে যায়। তো সেখান থেকে বাঁচার জন্যই রাস্তার মধ্যে এরকম বালি বা নুন ছড়িয়ে দেওয়া হয়।
কুকুকে স্কুলে দিয়ে আমি বাড়ি চলে এসেছি। তো জানলার ধারে দেখছি পোর্টের পার্কিং এরিয়াতে যে সমস্ত গাড়িগুলো দাঁড়িয়ে আছে সেগুলো সব জমে বরফ হয়ে আছে। এমনকি এত রোদ থাকা সত্ত্বেও কিন্তু বরফগুলো এতটুকু গলেনি, যেহেতু টেম্পারেচার প্রচণ্ড পরিমাণে কম তাই। আর এই যে প্রচুর পরিমাণে ধোঁয়া যে দেখছেন, এর কারণ হলো প্রত্যেকে এখন বাড়িতে হিটার চালাচ্ছে। আর জানেন তো, ইংল্যান্ডে যখন আমি প্রথম প্রথম আসি তখন তো জানতাম না যে হিটার চালালে এরকম ধোঁয়া বেরোয়। পরে বুঝলাম যে আমাদের দেশে গরমকালে যেরকম এসি চালালে বাইরে দিয়ে জল বেরোয়, ঠিক সেরকমই হিটার চালালে এরকম বাইরে ধোঁয়া বেরোয়। আর এই যে বলছিলাম না ভিডিও শুরুতে, পাখির মতন আমরা এক জায়গা থেকে আর এক জায়গায় উড়ে উড়ে বেড়াই। মাত্র 8 মাস আগে এই বাড়িটাতে আমরা এসেছিলাম, এখন আমরা এই বাড়িতে আর মাত্র কয়েকদিনের অতিথি। তারপরে এখানে যেহেতু নতুন টেনেন্ট আসবে, তো সেই কারণে এই বাড়ির ভিউইং শুরু হয়ে গেছে। তো কালো রঙের এই জামা পরা ছেলেটা হলো লেটিং এজেন্সির লোক, আর মেয়েটা বাড়িটা দেখতে এসেছে। বিগত কয়েকদিন ধরেই কয়েকজন লোক আসছে এখানে ভিউইং এর জন্য। মোটামুটি একটা রেডিও হয়ে গেছে আমরা যতটুকুনি খবর পেয়েছি, এবং সেটা বোধহয় কোনো একটা ইন্ডিয়ান লোকই নিচ্ছেন। তবুও যতক্ষণ না পর্যন্ত কনফার্ম হয় ততক্ষণ পর্যন্ত ভিউইং চলবে। আর এদিকে আমাদেরও এখন হাতে সময় ভীষণ কম, তো সেই কারণে এখন প্যাকিং করতে লেগে গেছি। কলকাতা থেকে যখন ইউকেতে আসি তখন বোধহয় প্যাকিং করতে এত কষ্ট হয়নি, এখন যতটা সমস্যা হচ্ছে। তার কারণ এখানে তো কোনো জিনিসই ফেলে রেখে দিয়ে যাওয়া যাবে না, সমস্ত জিনিস গুছিয়ে নিয়ে যেতে হবে। আর না হলে যেটা ফেলে রেখে দিয়ে যাব তার জন্য এক্সট্রা টাকা দিতে হবে।
সাবধানে গুছিয়ে রাখো যাতে ভেঙে না যায় পরে।
আচ্ছা, আমি যেটা করছি, আমি সবই কিন্তু মানে প্লেট তুলে নিয়েছি, ঠিক আছে?
ঠিক আছে, আমাদের কাঁচের প্লেট এখন দরকার লাগবে না,
কারণ আমি হ্যাঁ, কারণ আমি প্লাস্টিকের প্লেটগুলো আছে, তো ওই প্লেটগুলোতেই এখন এই কদিনের জন্য খেয়ে নেবো। আস্তে আস্তে করে না গোছালে হবে না এগুলো। হ্যাঁ, এটা বেশ ভালো বুদ্ধি করেছো।
তাই ধাক্কা খাবে না একে অপরের সঙ্গে।
হ্যাঁ, এটা ঠিক করেছো। আর এই মাঝখানে কি কুশনগুলো দিয়ে দেবে নাকি বলো তো? আরও যে দুটো কুশন আছে।
তুমি দিতে পারো, দিলে কি হবে, এটা সেফ থাকবে।
হ্যাঁ, এই হ্যাঁ, না না ওরকম না, এই মাঝখানে এটা ঢুকে, হ্যাঁ হ্যাঁ ঢুকে যাবে, নরম।
ওরকম হয়তো ঢোকানো যাবে না, জিনিসটা নষ্ট হয়ে হতে পারে, কিন্তু
ও ফ্লেক্স হয়ে ছাড়ো তো, 1 পাউন্ড করে তো দাম নিয়েছে। এই বরঞ্চ ভালো হলো, এটা এইভাবে ছাড়া।
দেখো এখানে যদি আর কোনো কিছু ঢোকানো না থাকে তাহলে এটা আমার মনে হয় পুরো বন্ধ করে দেওয়া উচিত।
এই দেখো, দেখেছো কাপগুলোকে আবার বার করে নিল টুকগো।
ওটাই তো প্রবলেম, যতক্ষণ না তুমি পুরোপুরি বন্ধ করে দেবে ততক্ষণ ওগুলো বের করতেই থাকবে। তাহলে এগুলো সেলোটেপ দিয়ে আমাদের বন্ধ করে দিতে হবে।
হ্যাঁ, কি সেলোটেপ তাহলে দিয়ে দিচ্ছি, ওই বড় সেলোটেপটা কোথায় যেন দেখি।
বড় সেলটা সেই ওপরে মনে হয় তুমি কোথাও ঢুকিয়ে রেখেছিলে।
ঠিক আছে দেখছি।
তাহলে কি করছো?
এর মধ্যে ঢুকিয়ে দিলে জায়গাটাও কমে যাবে।
ও কাপগুলো সব নিয়ে নিচ্ছ?
হ্যাঁ, ওই পুরোনো দুটো কাপ আছে, ও সেরকম হলে ওগুলো ফেলে দিলেও কোনো
ঠিক আছে। না না, কাজ গুছিয়ে রাখা হলো, আমাদের হাতে বেশি টাইম নেই। নেক্সট উইকে আমরা টাইম পাবো না এত।
একদমই তাই।
ঠিক আছে।
আমি এক থেকে গোছাচ্ছি আর
না না, আস্তে আস্তে ঢোকা থাকো, ও বারবার সব বের করে নেবে তো।
টুকু ছেড়ে দাও, ছেড়ে দাও, করো না। আর উপর দিয়ে এই মামামের টুকুর জামা ছোট ছোট আছে, এগুলো দিয়ে পুরো র্যাপ করে নিচ্ছি, আর ভাঙবে না।
হুম, আচ্ছা।
কলকাতা থেকে আসার সময় এইভাবেই এনেছিলাম,
তখন জিনিস কম ছিল, এখন জিনিসও বেড়ে গেছে না, সেটাও তো বড়।
সে তো বাড়বেই না, সব জিনিসই আমি এইভাবেই এনেছিলাম।
কাঁচের জিনিসগুলো এইভাবে জামা কাপড় দিয়ে র্যাপ করে নিলে কি হয়, ভেঙে যাওয়ার চান্সটা কম থাকে।
ওখানে ভর দেয় না বাবা, ছিঁড়ে যাবে ওটা,
ছেড়ে দাও টুকু, ছেড়ে দাও।
আবার নতুন কার্টুন জোগাড় করা মুশকিল হয়ে যাবে।
ওই দুখানা কার্টুনে শুধুমাত্র কিছু কাঁচা জিনিসপত্রই ঢোকাতে পেরেছি, এখনও কিচেনের প্রচুর জিনিসপত্র বাকি পড়ে আছে। আমি আপাতত যেগুলো একদমই প্রয়োজনে লাগছে না তো সেগুলোই গুছিয়ে রাখছি। তো বাসন তো ওদিকে কিছুটা প্যাক করা হয়ে গেল, তো এখন জামা কাপড়গুলো প্যাক করে নিচ্ছি। আর চারটে মানুষের জামা কাপড়ের পরিমাণ কি কম হয়? এত পরিমাণে জামা কাপড় যে নাজেহাল হয়ে যাচ্ছি।
এই যে জামা কাপড়েরই এই এতগুলো হলো। এবারে এই ব্যাগটার মধ্যে, হ্যাঁ এই ব্যাগটার মধ্যে এইখানে আর ওখানে কিছু জিনিস ঢুকে যাবে।
সবেতেই জামা কাপড় আছে। কিছু জামা কাপড় আমরা যাবার আগের দিনে আমরা কিছু জামা কাপড় ঢুকিয়েছি।
হ্যাঁ, আর এটা পুরোপুরি প্যাক।
ব্যাগ বলতে সামনে দুটো চেন আছে, কিছু কিছু জিনিস যাবে।
আর এইখানে, হ্যাঁ, আর এইটাতে হয়তো আর একটা দুটো জামা কাপড় ঢুকে যেতে পারে এই ছোটোটাতে।
হ্যাঁ, এখানে ওই জামা কাপড় ছাড়া অন্য কোনো জিনিস রাখতে তুমি পারবে না।
না, তো এই হলো এইখানকার জামা কাপড়েরই শুধু এইগুলো, এরপরে বাদ বাকি জিনিসের।
এরপরে কসমেটিক্সগুলো গোছাতে চলে এসেছি। তো কিছু কিছু কসমেটিক্স থাকে যেগুলো তো আমরা প্রত্যেক দিন ইউজ করি না, তো সেগুলোকে এখানে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এর সাথে কিছু মশলাপাতি যেগুলো এই কদিন আমাদের প্রয়োজনে লাগবে না, তো সেই মশলাপাতিগুলোকেও ঢুকিয়ে দিলাম। আর ওই নীল ব্যাগটার মধ্যে ওষুধপালাগুলোকে সব রেখে দিয়েছি এক জায়গাতে। আজকে আপাতত যেটুকুনি প্যাকিং করলাম এটা 20% হলো, 80% এখনও পড়ে আছে। আর হাতে সময় ভীষণই কম, আর তাই প্রত্যেক দিনই এরকম একটু একটু করে আমাদেরকে প্যাকিং করতে হবে। আর তারপরে সমস্ত যে জিনিসপত্রগুলো হবে আমাদের টোটাল যে লাগেজটা, তো সেটার আবার ছবি তুলে যে গাড়িটা আমাদেরকে নিয়ে যাবে তাকে পাঠাতে হবে। আর তাই এক একটা দিন এখন আমাদের কাছে বিশাল ইম্পর্টেন্ট। তো যাই হোক, আজকে সকাল থেকে কাজ যেহেতু প্রচণ্ড বেশি ছিল, তো তাই রান্না করতে একটু দেরি হয়ে গেছে। আর এখন তাই টুকুর জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। তো একটুখানি হাতার পিছনটা দিয়ে ভাতটাকে স্ম্যাশ করে নিচ্ছি যাতে ওর খেতে সুবিধা হয়। আর আজকে যেহেতু দেরি হয়ে গেছে একটুখানি, তো তাই টুকুর খাওয়ার সময় অনেকটাই পেরিয়ে গেছে।
তাই আজকে আর কোনো তরকারির ঝামেলায় যাচ্ছি না, ওই হানি ইয়গার্টটা নিয়ে নিয়েছি। এটা টুগ্গু খেতে ভীষণ ভালোবাসে, তো ওটা দিয়েই আজকে ভাত মেখে টুগ্গুকে তাড়াতাড়ি খাইয়ে দিই, কারণ স্নান করে উঠে থেকেই ভীষণ পরিমাণে চোখ রগড়াচ্ছে, আর একটু বাদে হয়তো ঘুমিয়ে পড়বে। আর একবার যদি ঘুমিয়ে পড়ে তো তাহলে খাওয়াটাই মাটি হয়ে যাবে। তো সেই কারণে ও যেটা পছন্দ করে সেটা দিয়েই ওকে খাইয়ে দিচ্ছি, কারণ ও ঘুমিয়ে পড়লে তারপরে আমাদের আরও কিছু কাজ আছে যেগুলো সারতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ব্লগে। নমস্কার।